দর কত পেয়েছো?
দাম 10 বলছে।
1,10,000 পর্যন্ত কাকা এটার দাম পেয়েছে।
কিছুদিন আগে একটু কম ছিল, এখন একটু বাড়তি, ছোট বড় সব মিলিয়ে বাড়তির দিকে আছে, বেচে কিনা ভালো।
জি এত অনুনয় বিনয় করছে
খুঁত আছে কিনা দেখেন,
আমরা হলো 86 পরে 500 টাকা বেশি দিচ্ছে।
একদম পানির দরে দিলাম ভাই।
সুন্দর সাপের গরু এটা। সেই দেখি টাকা হাতে ব্যাপারীরা, কি মন এত ভালো কেন গরু বিক্রি হয়েছে ভাই? বাচ্চাটার কোয়ালিটি অনেক ভালো, আলামিন ভাই সেটাই বলতেছে। ওখানেও একটা দেখলাম, এখানেও দুটো বেশ সুন্দর।
দিলে ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইফ সোল্ড।
সত্যি কথা 7,500। এগুলো কোথাও যদি 92 কমে কিনতে পারো আমার বলবা, এই 500 টাকা লাভের টাকাটা এনেছি।
1,05,000 বেচলাম।
মাশাআল্লাহ, লাইফ সোল্ড হয়ে গেল। 1,05,000 নিল এই ভাই না?
এই ভাই নিছে।
এই ভাই নিয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে অবস্থান করতেছি, যেখানে খামার উপযোগী পালা গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানেই বাছুর গরু যাদেরকে বলে, কোয়ালিটি ফুল থেকে শুরু করে সব ধরনের বাছুর গরু আমাদের এই চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে পাওয়া যায়। আর আজকে 17 তারিখ এপ্রিল মাস 2025, রোজ বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবার সাপ্তাহিক হাট সকাল সন্ধ্যা হয়ে থাকে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমরা গরুর দাম জানবো, সাথে থাকেন। আমরা শুরুতে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি নাজের ভাইয়ের। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে আপনার?
একটাই আছে।
একটাই। কি জাতের এই গরু?
এটা পাকিস্তানি বাচ্চা, শাহিওয়াল।
দামটা চলছে অলরেডি, পাটি লেগে আছে। বাচ্চাটা সুন্দর।
না না ঠিক আছে, কি বল তোমার সাথে আমি বাদিচ্ছি, ঠিক আমি কথা বলি।
ভাই দাম কত বলে?
দাম 35 বলে।
1,35,000 বলতেছে। আপনি কত হইলে বেচবেন?
40।
40। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটা আধা আছে এখন।
আদাত আদাত গরু দেখছি এই শিয়ালমারি পশুহাট থেকে, বাছুর গরুর হাট। আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি বলতে পারবো না ফোন।
01995771068, এটা এই গরু মালিকের নাম্বার। আমরা অনেকদিন পর আরিফ ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি কেনা বেচা করছেন?
অবশ্যই।
আবার শুরু করে দিয়েছেন?
কাজটাই তো এইটা।
না আবার তো শুরু করে দিয়েছেন, মাঝে তো একটু ব্রেক ছিল আপনার।
হ্যাঁ শুরু করি, ব্রেক ছিল।
ভাই বাজার সম্পর্কে বলবেন কি অবস্থা এখন?
বাজার যত দিন যাচ্ছে কুরবানির আগ মুহূর্তে বেশি, বাছুরের দাম বেশি, বড় গরুর দাম বেশি, বাড়ছে বাড়ছে,
ডে বাই ডে বাড়তেছে না? আচ্ছা আচ্ছা, কুরবানি পর্যন্ত কি দাম আরো বেশি হয়ে যাবে?
বেশি হবে, বেশি হবে।
আর আঞ্চলিক গ্রামগঞ্জে আপনারা তো থাকেন, ওখানে গরুর আসলে কেমন আছে, কেমন পাচ্ছেন?
না
ভরপুর আছে?
গ্রামে খুব একটা গরু নাই, হাটে আসলে গরু আছে, তুলনামূলক যা লাগবে পাটি কম তো, ওই জন্য মনে হচ্ছে বেশি আছে, কিন্তু গরু নাই, গরুর দাম বাড়ছে।
আচ্ছা, বাড়ছে না? তো আজকে কিন্তু বৃষ্টির দিন ছিল, দুপুরে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো এখন বিকাল আপনার 5টা বেজে গিয়েছে প্রায়। তো বাজারের অবস্থা দেখেন, প্রচুর গরু আমদানি, বাছুর মোটামুটি আর কি। আর বেচা কিনাও বেশ ভালো আমরা যা দেখতে পাচ্ছি। পাটি কিন্তু ভরপুর দেখা মিলতেছে আমাদের এখন বাজারগুলোতে। এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে গরু তোমার?
গরু এই 5টা রয়েছে,
এই প্রথম গরুটার দাম কেমন চাচ্ছ বাছুর?
এটা 120 দাম যাচ্ছে, 100 বেচে হবে।
কত বেচবা? 100 হলে বেচবা। দাম দর পেয়েছো?
ও ভেঙে ভেঙে বলছে।
তারপরের এটা
এটা 110, এটা 95, 95,
কত বেচবা? দাম দর কত পেলে?
90 ভেঙে।
90 ভেঙে। এটা?
এটা 105 দাম চাচ্ছি, 90 হলে বেচা যাবে।
আচ্ছা, তারপরে এই দুটো?
এ দুটো জোড়াই বল দেবো, জোড়া 160,
হ্যাঁ, কত বেচবা?
160 হলে বেচা যাবে ভাই, চাচ্ছি 190।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার ফোন নাম্বারটা বলো।
01914 27 39 61।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি হচ্ছে বলতে বলতে এই যে আমরা এখানে দুলাল কাকার কাছে দেখতে পাচ্ছি একজন পার্টি গরু দেখতেছে। বেশ সুন্দর সুন্দর গরু কাকা আমদানি করেছে,
চা দাম 25 নিলে কম আছে, 18,000 টাকা দাম দেবো।
18,000 18,000।
দাম চাইনি, এই জন্য দাম চাইনি, ওই দাম বলে দাঁড়িয়ে আছে, আমি দাম চাইনি, বেশ বিল তাই।
একের কিন্তু
দেখেন কত দেবেন আপনারা বলেন শুনি।
সুন্দর গরু।
ও তাহলে হবে না শোনা, এটা দেখেন আমি বলেছি, নিয়ে যাও, শুধু বিয়ের মুখ পান তাকি, একসাথে চলাফেরা সব কিছু চলে ফিরি, বিয়ের মুখ পান তাকি হবে না শোনা, হবে না, হবে না, পারবো না, কিনতে পাইনি, কিনতে পাইনি, কিনতে পাইনি আমি।
পরে তো অনেক বেশি।
ব্যবসা একদিন কর না, ব্যবসা একদিন না, বিয়ের সাথে জীবনে মিশে কথা বলি না আমি। ও তাহলে হবে না শোনা, তাহলে অন্যটা করে দেখো না, পারবো না, পারবো না শোনা, না। সব বাকি নিয়ে যাক, সব বাকি নিয়ে যাক, আমি সব বাকি দিয়ে দেবো, সব বাকি নিয়ে যাক, আমি সব বাকি দিয়ে দেবো, কিন্তু আমার কেনার টাকা না দিলাম দেবো না শোনা। আচ্ছা হ্যাঁ না কাকা, এই বাছুরটা ওরা 100 দাম যাচ্ছে, আমি লাস্ট ওদের কাছে 12,000 চেয়ে দিছি, 12 তফাৎ ছিল।
হইলো না কাকা? কত দাম দিল ওরা? কত দাম দিয়েছে? আপনি কত বলেছেন? 1,12,000। তাহলে 12,000 টাকা তফাৎ ছিল। এত দাম আসলে ডিস্টেন্সে তো আর গরু দেওয়া যায় না।
না না,
কাকা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 35 চাচ্ছে।
35,000 টাকা দাম চাচ্ছেন। কত বেচবেন কাকা এটা?
এই বাসটা খোলতো। হ্যাঁ চলে গেছে, আসেন ভাই। তারপর ওরা ব্যাপারী, ব্যবসাদার, গরু চেনে বলে নিজের ভেতরে একটা গরু কিনতে বলে এসে, ওরা ব্যবসাদার, এটা গরু তৈরি হবে, গরুটা নিয়ে যান, দাম চাই না আপনার কাছে। আমি বলি শোনা, না না, আমি বলি দেবো একটা, আমি বলি একটা কথা,
বলছি 5,000 দেবেন করে? হ্যাঁ, আমি করবো না। আমরা বলি শেষ পুঁজি শেষ করে দেবো। আমার খুব কোনো ফাঁক রাখিনি ভাই, আমি আমার কিন্তু দাঁড়াল নাই ভাই। বাংলা কোন দরদাম করিনি, কোন দাম করেনি ভাই কেন?
1 লাখ 5, আর আমি 18 চেয়ে দিছি।
একে কোনো দাম করিনি ভাই কেন? হলি দেন না হলি দেন, আমি তো বললাম হলি দেন, হলি দেন।
এক বলেন কথা বলেন, আপনার সামনে তো কথা বলেন।
আমি কিন্তু এখানে দাম করিনি কেন? এখানে দাম করিনি কেন? এখানে আমি এখানে ভাইয়ের কাছে দাম শুনুনি, কত কিছুই নাই। আমার মধ্যে বলি শুনি ভাই, ভালো লাগলে দেবেন, হলে দেবে না।
ওরা ব্যাপার,
আপনার ভালো লাগলে দেবেন, হলে দেবেন না ভাই।
আজ টাকা বের করেন দেন। ওরা ব্যবসাদার লোক, নিজের ভেতর গরু কেন মিলে গরুটা বারবার আসছে, ওটা খুব ভালো জাতের গরু হবে। হ্যাঁ কাকা,
কাকা কয় টাকায় বেচলেন?
এটা 1 লাখ 5 বেচলাম।
মাশাআল্লাহ, লাইভ সোল্ড হয়ে গেল। 1,00,005-এ নিল এই ভাই না?
হ্যাঁ এই ভাই নিচে, এই ভাই
এই ভাই নিয়েছেন কি বাড়িতে পালবেন? আচ্ছা আচ্ছা, বাড়িতে গরু ছিল? কতদিন আগে বিক্রি করেছিলেন? ও বড় গরু ছিল, কুরবানিকে কেন্দ্র করে বেচে দিলেন।
বড় ধর
আচ্ছা আচ্ছা, আবার আগামী কুরবানি পর্যন্ত এই গরুটা পালবেন। ঠিক আছে ভাই, অভিনন্দন রইল। একটা করেই পালেন আপনি? ঠিক আছে। 1,05,000-এ বিক্রি হয়ে গেল দর্শক এই বাচ্চাটা আমাদের শিয়ালমারি পশুহাট থেকে, দুলাল কাকা আড় থেকে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, যেখানে অনেকগুলো গরু বেঁধে রাখে একসাথে লটে, এটাকে আড় বলে।
ভাই এটা নেন, বাস আমি বাদ ভাই কোনে।
কি কাকা এই দামে গরু বিক্রি করে কি লাভ হলো?
এই বাচ্চাটা বন্ধ আছে না? হ্যাঁ 2000 টাকা লাভ হয়েছে আমার।
যাক, এই গরুটা কত টাকা চাচ্ছেন আপনি?
এটা 35 চাচ্ছে,
কত বেচবেন কাকা?
এটা 17-18 নজর।
একটু দাম দরের সুযোগ রেখেন। আমি বুঝতে পারছি আপনি সঠিক দামটা বলতে পারছেন না, অনেক কাস্টমার আছে আপনার আশপাশে,
হ্যাঁ সুযোগ 17-18 নজর। না না, তারপরে আমি সঠিকই বলছি, 10,000 টাকা দাম বলছে।
তাই নাকি?
হ্যাঁ
এখানে দাম দরের সুযোগ আর আছে?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, রাখেন। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এই দুটো দেখেন।
এই দুটো, এই দুটো তো ভালো বাচ্চা মনে হচ্ছে মাশাআল্লাহ।
হুম হুম,
কত চাচ্ছেন?
এটা হচ্ছে 1,05,000।
হ্যাঁ, কত বেচবেন এটা?
ওটা 90 92,
দামদার কত হয়েছে?
ওইটা ওই 85 86 এরকম।
আর এটা কত দামদার হয়েছে?
এটা হচ্ছে 1,15,000।
হ্যাঁ, কত বেচবেন?
এটা 100-র উপর যেতে হবে।
100-র উপরে যেতে হবে। কাকা আপনার ফোন নাম্বারটা বলবেন।
ভালো বাচ্চা। 748 62 72 42।
জি, এই যাই সেখানেই গরু বেচা কেনা দেখি। এখানে আলামিন ভাইও দেখতেছি যে টাকা নিয়ে নাড়াচাড়া করতেছে, পার্টি আছে, দেখি তারা কি করে।
আপনারা তো 5-এর উপরে এই টাকাটা দিয়েছেন, 500 টাকা লাভ হবে ভাই। বাস্তব কথা ক টাকা নিয়েছে বুঝতে পেরেছেন?
কি করলে আমি বুঝতে পারছি না।
7,500 নিয়েছে।
না হবে না,
এগুলো কোথাও যদি 92 কমে কিনতে পারো আমার বলবা, এই 500 টাকা লাভের টাকাটা এনেছি বাস্তব কথা।
না হবে না। এ ভাই এতে নেবো না, এই ওই জন্য বললাম খেঁচা খেঁচা করে না।
6000 টাকা।
6000 হলে আমি
আর তুমি কত আমার কাছে বিষয়টা বোঝো, আমি তোমার এই টাকাটা দিয়েছি, এবার তুমি কি করতে চাচ্ছ বলো?
দিচ্ছি। আর খোকার
আমি 1500 নিলাম
না দেবো না এখন আমাদের
ভাই, বাস্তব কথা তাও ওই 500 লাভ হবে, আমার 7000 পড়ন। আমি একটা বেচলাম 500 লসে। আমার কাছে গরু নিয়ে আপনার পড়তে হবে। এগুলো যেখানে কেন 90 92 জীবনও দেবে না, 90 নিচে জীবনও 90 নিচে দেবে না।
কর্তা বলতে
দেখেন 87-তে যে কি গরু আছে, কত বড় গরু আছে, এটা খেয়াল করেছেন? বিশ্বাস করেই ঠকেন, এইটুকুন আপনার বলবো।
আমরা চাচার টাকা পয়সা নিয়ে ব্যাপার তো, তো
আমার খরচ আছে। কি থাবা দেন না, থাবা দেন না, নেবো না তো গরু হতে,
না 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 নেবে না,
হ্যাঁ করেছেন
নেবো না গরু।
না না
আমি বলছি ভাই নেবো না গরু, আমি টাকাটা আমার কাছে দেন।
6000 দিতে হয়েছে, 6000 আমি দিতে চাইছি, তুমি 500 এগিয়ে নাও, যাও
এই নেন, ধরেন ধরেন আপনি ধরেন,
চাচা, তাহলে 500 লস হয়ে যাবে। শোনো, লাভের পরিবর্তে লস হয়ে যাবে।
যাও, আর কথা বলো না।
দেখো আমি তোমার কাছে টেনে নিয়েছি, আমি জুলুম করে নিইনি আমি,
আর দেবো না,
এ ভাই যাক বাল, এক টাকাটা দিয়ে দাও।
বুঝেছেন? 86.5-তে গরুটা দেবে কেউ বলো দিনি? আমার তো কিনে আনা জিনিস, 500 টাকায় মরে যাবে না। শোনা, আমি কিনা টাকা নেবো না,
না এক টাকা দেবো না। আমি ভাই বোর কাছেও শুনি না, আমার
500 টাকাতে মরে যাবো না, আমি কিনা টাকাটা দাও আমার, আমার কিনা টাকাটা দাও, আমার লাভের দরকার নেই ভাই, আমার কিনা টাকাটা দাও।
আরে দেন দেন দেন, 500 টাকার জন্য কি হয়? হাটে এসে 500 টাকার হিসাব করতে হয়, 200-500 টাকা।
বিশ্বাস করে দেখো 85 500 টাকায় দেওয়া ভাই, 1500 খরচ আছে, আমি 7000-ই নিয়েছি।
সে এত না না, আপনারা দেখতে পাচ্ছেন না এত অনুনয় বিনিময় করতেছে, একটা গরুতে 500 টাকা দিলে কি হয়?
হ্যাঁ ভাই, লাভ বাস্তব কথা লাভ হবে না, আমার ওই টাকাটাই পড়ন। আমি তো লাভ টেনে নিলাম, সেটাও দিয়ে দিয়েছি, লাভের ওপর টেনে নিলাম 500 1000, সেটাও দিয়ে দিয়েছি।
দিয়েছি
দেখেন খুঁত আছে কিনা দেখেন।
আরে দিয়ে দেন দিয়ে দেন, এত অনুনয় বিনিময় করছে।
দিয়েছি ভাই, দিয়েছি ভাই। ভাই সে আমরা হলো 86, পরে 500 টাকা বেশি দিয়েছি।
কি আলাইন ভাই হইছে?
কি ভাই নেবেন না 87-তে গরু?
না থাবা দেন আপনি, থাবা দেন, থাবা দেন, থাবা দেন।
না আপনি হয় হ্যাঁ নাই না, গরু কিন্তু আমি বেঁচে দেবো, 1 মিনিটের মধ্যে সময় লাগবে না। 87-তে গরু নিছেন, আমার লাভ হবে না, আমি যে টাকা কিনা সেই টাকা, আমি 1000 লাভেরটা টেনে নিলাম, সেটা আপনারা নিয়ে নিয়েছেন।
আরে দিয়ে দেন,
আমি তো এই
ভাই 95 কিনে জোড়া করতে হবে, আমি যে দামে গরু দিচ্ছি,
500 টাকা দিয়ে দেন।
হ্যাঁ
শুধু মেলা গরু আছে বেচা চাপ আছে বলে তাই জন্যে।
দর্শক আমি নিজেই আজকে একটু সালিশ করলাম,
ওটা দেন না, আমার কাছে দেন, আমি করছি, ওটা দেন আমার কাছে
না না আমি
আবারও 500 দেয় না 200 দেয়।
দেবেন তো, এটা আমি দিচ্ছি, আমি আপনার ব্যাগ দিচ্ছি, আমি আপনার ব্যাগ দিচ্ছি, কথা যখন দিয়েছি ব্যাগ দিচ্ছি, এটা দেবেন তো?
এই খোকা এটা দাও তো, দাও না ব্যাগ দিলে
এরকম করতে হয় না, কেনা বেচা কথা, এটা দেন, এটা
আর 1 টাকা দেবো না।
এই নাও,
দেন।
300। এই আলামিন ভাই দেন, এই দিয়ে দেন 200 টাকার জন্য
আবার তার 200 টাকা ঠকে দিলে ভাই, 200 টাকা ঠকে দিলে ভাই।
দেন থাপা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইফ সোল্ড।
সত্যি কথা 90 নিচে তুমি জোড়া করতে পারবে না। আমি তো তোমার গরু দিছি, তুমি দেখে এসো 5টা জায়গায়
খুব সুন্দর একটা শাহিওয়াল এর বাচ্চা বিক্রি করে দিল আলামিন ভাই। আলামিন ভাই
ভাই। 86,800।
86,800 দিলেন।
হ্যাঁ ভাই, আমার 87 পড়ন, 85 টাকা দেওয়া ছিল, 87 পড়ন ভাই।
কেনা আপনার কত বললেন? পড়ন 87 পড়ন।
যার যাতে বলবেন 95 কিনেছে গরু, বল গরু দিলাম একটা।
ভাই কয়টা ছিল আজকে?
ভাই 7টা ছিল, দুটো বিক্রি করলাম কেবল।
খুব চ্যালেঞ্জ নিয়ে বেচা কিনা করতে হচ্ছে না?
একটা 200 টাকা লস গেল, একটা 500 টাকা লস হয়েছে ভাই। মোট 700 টাকা লসে দুইটা বেচলাম, লাভ হয়নি কেন?
আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো করুক আপনার।
এগুলো আছে যদি মুখ পান চাই মালিক তাহলে হবে
এখন কয়টা আছে? তিনটা,
না। আর এখনো 5টা আছে।
পাঁচটা। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা 125 দাম চাচ্ছি ভাই, এটা 5,000 হলে বেচবো ভাই।
কত বেচবেন এটা? 5,000 এলে বেচবেন। আর এটা
এটা 115 দাম চাচ্ছি ভাই, এটা সমান টাকা হলে বেচে দেবো ভাই।
এটা কত বেচবেন? সমান হইলে বেচবে 100, 100। তারপরে এটা
এটা দাম চাচ্ছে 105 ভাই, 95 হলে দিয়ে দেবো ভাই।
কত বেচবেন? 95 দিবেন। আর এটা, এটা তো বেচলেন না,
ওই বাচ্চাটার দাম চাচ্ছে 105, ওটা 90 1-2 হাজার কম হলে দিয়ে দেবো ভাই।
ওটা কত বেচবেন? 90 1-2 হাজার কম হইলেও দর্শক এই যে এই বাচ্চাটা দিয়ে দেবে বলতেছে,
দিয়েছি ভাই, যাও। তোমার কষ্টের জিনিস তুমি ঠকনি, যে টাকায় গরু দিলাম।
সাথে থাকেন। আলামিন ভাই বলতেছে তার আর একটা গরু আছে মাশাআল্লাহ। এই বাছুরটা দেখার জন্যই আবারও আসলাম। আলামিন ভাই এটা মাশাআল্লাহ কত চাচ্ছেন?
এটা 135 দাম চাচ্ছি ভাই,
কত বেচবেন এটা?
এটা 20,000 হলে বেচে দেবো ভাই,
দর্শক এই বাচ্চাটার কোয়ালিটি অনেক ভালো, আলামিন ভাই সেটাই বলতেছে। কত বেচবেন? 20।
20,000 হলে দিয়ে দেবো ভাই। এই ব্রাহ্মার বেচন ভাই, একটু গরুরা পানে তাকায় দেখেন, এটা গরুর জাতে।
দাম দর কত উঠছে
এটা 10-12 এমনিতে এরকম দাম বলতেছে ভাই, 10,000 12,000 এটা বলতেছে
অলরেডি বলতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক একটু কাছ থেকে যদি দেখাই,
ভাই। এই লালটা ভাই ছোট করে দাম চাইতো বেচা মতো 95 দাম।
সুন্দর।
বড় 2 মাস পয়সাই নিয়ে বেঁচে দিয়ে তাও ক টাকায় বিক্রি হয় দেখো।
এই আলামিন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01610823981।
দর্শক আমরা আজকে যার কাছে যাচ্ছি সেই দেখি টাকা হাতে ব্যাপারীরা, কি মন এত ভালো কেন? গরু বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, বেচলাম একটা গরু ভাই,
যাক মাশাআল্লাহ, একটা গরু ভাই বিক্রি করেছে আরিফ ভাই। কোনটা বেচলেন?
এই বড়টা ভাই।
এই বড়টা কত টাকায় দিলেন ভাই?
জি ভাই, 1,29,000 ভাই।
1,29,000 টাকায়। নিল কে ভাই? আপনি নিলেন।
এই যে ভাই,
আসসালামু আলাইকুম, কোত্থেকে এসেছেন?
আমারই তো লাইট, নতুন লাইট এলে
মুজিবনগর থেকে আসছে। আগে বাসায় সেটাকে বিক্রি করে তারপরে আবার আরেকটা কিনছেন, সেটা কয় টাকায় বিক্রি করলেন?
সিগারেটটা দে। এই যা গ্যাস লাইট গেল।
1,30,000। কতদিন পেলেছিলেন?
আচ্ছা টোকন দে বাপ,
এক বছর পেলেছিলেন। যাক ভালো। এখন এটা কয় টাকায় কিনলেন? 29,000 টাকায়। মোটামুটি কি আজকের হাটে বাজারে এসে গরু কিনে যে দামে কিনতে পারলেন, মোটামুটি কি সন্তুষ্ট গরু কিনে?
আচ্ছা গোটা খোল, এই টাকা কোনো একটু টানতো উল্টি।
যাক আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট হইলেই হবে।
উল্টে টান। 1 2 3
তো ভাই আপনার কাছে গরু ছিল, আপনার কাছে টোটাল তিনটা, তার মধ্যে একটা সেল হয়ে গেল না?
তিনটা, একটা সেল হয়ে গেল ভাইয়া।
মাশাআল্লাহ, একটা ভাই বিক্রি করে দিয়েছে। তো ধন্যবাদ ভাই।
উল্টি গন, উল্টি গন, ছেঁড়া ফাটা।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01401725812।
হোক, দুজন ভাইকে পেলাম, ভাইরা বলতেছে যে ভাই আসসালামু আলাইকুম, আপনার ভিডিও দেখি, তো ভালো লাগলো ভাই। আসলে কথাটা শুনতে পারলে খুব ভালো লাগে। তো আমার ভিডিও দেখে আপনারা কি উপকৃত হন?
হ্যাঁ জি, উপকৃত।
মোটামুটি বাজার সম্পর্কে একটা আইডিয়া পান না?
নিয়মিত হাটের আর কি, হ্যাঁ হাটের আইডিয়াটা পাই।
আচ্ছা, আজকের বাজার ভিজিট করতে আসছেন, ভালো কথা। কয়টা নিছেন?
গরু এখনো নিতে পারিনি, আসছি একটু লেটে আসছি আর কি।
নিতে পারেননি, লেটে এসছেন। বাজার কি চড়া বলে মনে হচ্ছে?
চড়া বলতে বলতে বাজারে বেচা কিনি কম, কিন্তু দাম কমাচ্ছে না।
বেচা কিনি কম,
বেচা কিনা কম কিন্তু দাম কমাচ্ছে না।
বেচা কিনি না, কিন্তু দাম ছাড়ছে না।
দাম কমাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা নেওয়ার ইচ্ছা আছে আপনাদের?
আমাদের তো আজকে দুইটা নেওয়ার ইচ্ছা আছে।
দুইটা নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, আমরা এই লড়াইঘাট গোর্দার ওই পাশে একদম সীমান্তে।
এসছেন কোত্থেকে বললেন? লড়াই।
মহেশপুর থানা, শ্যামপুর লড়াইঘাট গ্রাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো লাগলো, তাহলে কেনেন, আপনাদের জন্য অভিনন্দন থাকলো।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো, ভালো, মোটামুটি ভালো।
কি অবস্থা আপনাদের এখন? মোটামুটি ভালো না? ভাই গরুর বাজার সম্পর্কে ধারণা দেন তো।
বাজার কিছুদিন আগে একটু কম ছিল, এখন একটু বাড়তি, ছোট বড় সব মিলিয়ে বাড়তির দিকে আছে, বেচে কিনা ভালো।
জি
গ্রামগঞ্জেও গরু বাছুর কম, তো সেই হিসাবে সব মিলিয়ে বাজারের চাহিদা ভালো আছে।
জি। আচ্ছা, কুরবানি পর্যন্ত কি গরু বাজার আরো বাড়বে?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা বেশি বেশি, রাইট, কারণ সংকট।
বেশি আছে না? কারণ গরু সংকট হওয়ার কারণে। ঠিক তাই। তো আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতেছি, কয়টা দেখাবেন আজকে?
আমার এখানে দেখাবো 6টা, এইখানে লাল 5টা, আর ওই সাইডে একটা প্রিন্ট লাল কালো আছে, লাল সাদা একটা পাখরা, 6টা, মোট 6টা।
আচ্ছা আচ্ছা, ছয়টা। যেটা আছে আপনার এই গরুটা সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা পাকিস্তানি সাইওয়াল, জাত মানে ভালো, ঠ্যাংটং মোটা আছে, নাভি কম্বল আছে।
হ্যাঁ, হুম হুম, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 25, বিক্রি 15,000।
হ্যাঁ, বিক্রি 15,000, দাম 25।
25।
আচ্ছা, তারপরে এই গরুটা,
এটার দাম 45, বিক্রি 40।
এটার কোয়ালিটি তো খুবই ভালো, চমৎকার কোয়ালিটি।
কোয়ালিটি খুবই ভালো, 100 বললেই চলে।
হ্যাঁ, ফিটিং গরু। এটা কত বেচবেন বললেন?
ওটা 40 হলে বিক্রি।
আচ্ছা, দাম দর কত পেয়েছেন ওটার?
দাম দর ওই 30 প্লাস।
পেয়েছেন। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 30, বিক্রি 25।
বিক্রি 25। বয়স কেমন এটার?
বয়স ওই 14-15 মাস, দাঁত হয় নাই।
14-15 মাস। তারপরে এটা,
এটার দাম 35, বিক্রি 30।
হ্যাঁ,
আর এটা আছে 45 দাম, সেল 40।
সেল 40। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। আপনার কাছে কোনো অফার নাই লটে নিলে?
লটে নিলে অ্যাভারেজ আরেকটা আছে পাকড়া, আর এই পাঁচটা যদি লটে নেয় কেউ, অ্যাভারেজ তার পড়বে 30 করে, অ্যাভারেজ 30 করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার পিস 130 করে পড়বে এই পাঁচটা।
130 করে। হ্যাঁ, পাঁচটা ওই যে ওই সাইডে।
আর পাকড়া কোনটা আছে চলেন দেখি।
এটা না ভাই, এটা কি জাত মানে?
এটাও সাহিওয়াল পাকিস্তানি।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 20,000, বিক্রি 15,000।
আচ্ছা আচ্ছা,
বা দেখা যাচ্ছে হয়তো আরো 2,000 কনসিডার করা যায়, 13,000 ফিক্স।
দাম দরের সুযোগ রাখছেন।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, জি জি, ধন্যবাদ।
01734756207।
আচ্ছা, আজকে ফাটিয়ে ফেলেছে, কি সুন্দর গরু নিয়ে এসেছে, কিন্তু গরুটা ক্রস ফাইলে চলে গিয়েছে।
গরু খুব ভালো জাতের মানের গরু।
থাবা ঝুট, থাবা ঝুট।
চামড়া কি চামড়া দেখেছেন?
এটা পিওর সাইওয়াল হইলে না হইতো কাকা।
একদম চামড়া একদম একদম ঢিল হেভি।
কত চাচ্ছ এটা?
দাম চাচ্ছি 125,
কত বেচবা?
15-16 হলে হবে।
15-16 হইলে চাচা বিক্রি করবে। দাম চাচ্ছে 125।
আগে দাম কম আছে গরুর,
দামদার কত পেয়েছো?
দাম 10 বলছে।
1,10,000 পর্যন্ত কাকা এটার দাম পেয়েছে। মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর গরু।
খুব খুব ভালো মানের গরু।
আর এটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি 32,
32। কত বেচবে এটা?
এটা দাম বলছে 15 ভাঙতে,
15 ভাঙতে বলতেছে। তুমি কত বেচবা?
17-18 হলে হবে।
আর নেই গরু তোমার?
আর এই যে দুটো আছে ছোট গরু।
চলো ওই দুইটা দেখি। এই দুইটা তো এদের থেকে ছোট।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 95,
এটার দাম কত চাচ্ছ? কত বেচবা?
86 হলে হবে।
86। তারপরের এটা
এটা দাম চাচ্ছি 92, এটা 85 হলে হবে।
কত বেচবা? 85 হইলে হবে। সুন্দর সুন্দর গরু কাকা থেকে দেখলাম।
খুব ভালো ভালো গরু।
ফোন নাম্বারটা বলো কাকা। হ্যাঁ হ্যাঁ,
01301870910।
মাশাআল্লাহ দর্শক, আজকে বাজারে এই চক্রবাকরা গরু বেশ দেখতে পাচ্ছি। ওখানেও একটা দেখলাম, এখানেও দুটো বেশ সুন্দর। সাইওয়াল কত দাম চাচ্ছ?
জি ভাইয়া, এটা 45 আছে বড় ভাই।
45 100।
জি,
একটু কাছ থেকে দেখায় দর্শক, এর পা গুলো মোটা আছে, নাভি কম্বল কোয়ালিটি তো খুবই ভালো, তার সাথে সাথে তো চেহারাও অনেক সুন্দর।
খুব ভালো জাতের বাচ্চা,
কত টাকা পর্যন্ত দাম পেয়েছো ভাইয়া?
15 পর্যন্ত পাইছে বড় ভাই।
1,15,000 পর্যন্ত দাম পেয়েছো। কত হইলে বেচবা?
জি জি, 25
25। 25 বলতেছে হইলে বেচবে। দাম দরের সুযোগ কি আর আছে ভাইয়া?
সামান্য।
কিছু রাখছো?
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই গরুটার দাম কত চাচ্ছ?
এটা যাচ্ছে 35,
35। কত বেচবা?
এই 10
1,10,000। দাম দর কত পেয়েছো?
5,000 পর্যন্ত পাইছে সাইওয়াল।
দুইটাই শাহিওয়াল। দুইটারই বয়স কেমন হতে পারে ভাই?
এ খুব জরুরি 12-13 মাস।
12-13 মাস করে বয়স হবে। দর্শক খুব সুন্দর বাচ্চা, তুমি তো অনেক সুন্দর দুইটা বাচ্চা কালেকশন করেছো ভাইয়া।
জি ভাইয়া, জি
হ্যাঁ, এই জোড়া যদি কেউ নেয়, জোড়া কত পড়বে তোমার কাছ থেকে নিতে হলে?
230 পর্যন্ত রাখা যায় বড় ভাই, জোড়া যদি নাই।
দুইটা দুইটা 230-এ দিয়ে দিবা, তাহলে তো সস্তা হয়ে গেল।
জি জি, জোড়া যদি নাই 230।
হ্যাঁ, যাক সুন্দর গরু। ভাই নাম কি?
না আমিরুল বড় ভাই, 01310997186।
ফোন নাম্বারটা বলো।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
আর 4টে আছে।
ছিল কয়টা টোটাল?
6টা।
6টা, দুইটা বিক্রি হয়েছে। তাহলে তো বেচা বিক্রি ভালো মনে হচ্ছে।
জি।
যাক মাশাআল্লাহ, বাজার উঠছে দর্শক। আমদানি মোটামুটি, কিন্তু পাটি বেশ আনাগোনা দেখতে পাচ্ছি আমরা হাটে বাজারে। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 110।
1,10,000। কত বেচবেন এটা?
এটা 90 হলে বিক্রি হবে।
বয়স কেমন?
ওই 6 থেকে 7 মাস।
আচ্ছা, দাম দর কত উঠছে এটার?
এটা 85।
85 পর্যন্ত দাম পেয়েছে ভাইয়া। তারপরেরটা এটা কত চাচ্ছেন?
তারপর এটা দাম আছে 85।
কত বেচবেন?
এটা 80 হলে বিক্রি হবে।
80। তারপরের এটা
এটা দাম আছে 105।
কত বেচবেন?
95 হলে বিক্রি হবে।
95। তারপরেরটা হ্যাঁ কত বেচবেন?
এটা 125। এটা 115 হলে বিক্রি হবে।
115 হইলে বেচবে ভাই। সুন্দর সুন্দর চারটা বাছুর গরু আমরা দেখলাম। ভাইয়ের কাছে টোটাল 6টা ছিল, দুইটা বিক্রি করেছে। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ মহিদুল ইসলাম।
ফোন নাম্বারটা বলবেন।
01880752487।
মিঠুন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? খুব ব্যস্ত মনে হচ্ছে।
ভালো ভাই, ভালো জি ভাই। এই গরু ছিল 3টা, আর একটাও নাই।
কয়টা ছিল? আছে কয়টার? কি বলেন? যাক মাশাআল্লাহ, ভাই তিনটা গরু বিক্রি করে ফেলেছে। বেশ সুন্দর সাপের গরু এটা,
একদম পানির দরে দিলাম ভাই, একদম পানির দরে দিলাম ভাই।
তাই নাকি?
জি ভাই, 1,34,000-এ Free service.
কত টাকায় দিলেন? 1,34,000। বয়স কেমন ছিল এটার?
এ বয়স হয়তো 7-8 মাস।
7-8 মাস বয়সের একটা বাচ্চা, পাকড়া শাহিওয়াল,
ব্রাহ্মাজাত।
1,34,000-এ বিক্রি করে দিলেন না?
জি ভাই,
যাক মাশাআল্লাহ, সুন্দর। কে নিল ভাই?
এই যে ভাই নিল
কতই নিলেন? 134। কি মিঠুন ভাই থেকে গরু কিনতে পেরে সন্তুষ্ট? জিতেছেন বলে মনে হচ্ছে? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু ভালো করে দোয়া করে দিয়েন।
ভাই, দোয়া করে দিয়েছি ভাই।
হ্যাঁ সেটাই সেটাই, একটু দোয়া করে দিয়েন।
ভাই 16,000 কমে দিয়েছি, সত্যি কথা একদম বাস্তবে 16,000 কমে দিয়েছি।
16,000 টাকা কমে দিয়েছে। আচ্ছা আচ্ছা,
সোমবারের দিন 1.5 লাখ টাকা খোসামত করেছে আমি গরু কাছে।
তখন দিলেন না কেন? এটা ভুল করেন না, এগুলো করেন কেন আপনারা?
ভুল নসিবই নেই টাকা, আজকে পাগলা ঝলে হয়েছে তাই দিয়ে দিয়েছি।
ভেবেছিলেন আরো বেশি নিব, তাই তো?
আপনার আরিফ ভাইও 40 ভেঙে দাম করেছে, 40,000 দিলে আরিফ ভাই নিয়ে নিত, দিইনি।
আছে ভাইয়ের কপালে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন আপনার।
01409 444 968।